জন্যই শিকারিরা এখানে মাছ ধরতে এসেছে, সবাই আশা করি খুশি হয়েছে, এটাই আমি চেয়েছিলাম, ব্যাস এর বেশি আর কি না।
হুম,
আমি চেয়েছিলাম শিকারিরা মাছ ধরুক, পুকুরে মাছও ছিল, আশা করি ধরেছে সবাই মনে হতে পারে।
আচ্ছা,
সবার তো মনের মতন হবে না একশো জন ছিপ ফেললে, আশা করি মোর দেন সিক্সটি পার্সেন্ট লোক হ্যাপি এখানে মাছ ধরে।
হুম হুম হুম, হ্যাপি। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্ক। লিলুয়া সাউথ ট্যাঙ্কে আজকে রানাদার পর্যবেক্ষণে আজকে কিন্তু লাস্ট দিন পাস চলছে। খুব দুঃখের ব্যাপার আর খুব হতাশার একটা ব্যাপার। আমরা বহু বছর ধরে এখানে মাছ ধরছি রানাদার তত্ত্বাবধানে, এবং রানাদার মতো পুকুর মালিক সত্যি কথা বলতে আমরাও গর্বের সঙ্গে বলতে পারি আর কি যে সত্যি একটা পুকুর চালানো নেই। তো কথা হচ্ছে আজকে এই পুকুরটা আজকে শেষ দিন পাস চলছে, তো আমি যার জন্যই আজকে একটু ইমোশনালি বলতে পারেন পুকুরটাতে আসা, পুকুরটাতে একটু আজকে একটু একবার আসবো, একটু ঘুরে ঘুরে দেখবো সব কটা সিটে। বেশ কিছু সিট হয়ে যায় দেখতে পাচ্ছি, মাছ মনে হয় কম বেশি তারা পাচ্ছেও, অলরেডি একজন মাছ খেলাচ্ছেন দেখতেও পারবেন মানে দূর থেকে। তো আজকে যে কটা সিট হবে সব কটা মাছের ভিডিও তো পাবোই, প্লাস আমার কিন্তু আজকে একটা শিকারীদের বক্তব্য তুলে নেবো, আর এই পুকুরটার সঙ্গে যে ইমোশনগুলো জুড়ে রয়েছে সেই কথাগুলো কিন্তু শুনবো শিকারীদের মুখ থেকে, তারা কি ফিল করছে, তারা তাদের কি চিন্তাভাবনা, সবটাই কিন্তু আজকে এই ভিডিওর সঙ্গে তুলে ধরবো। এবং অবশ্যই রানাদার একটা বক্তব্য তুলে ধরবো। এবং আপনারা নিশ্চয়ই জানেন অনেকেই যে রানাদা নতুন একটি পুকুর অর্থাৎ সিঙ্গুর পাওয়ার হাউস পুকুরটি নিয়েছে, এবং খুব শিগগিরই সেটা হয়তো চালু হবে, আমরা হয়তো সেখানে গিয়ে ভিডিওটা করবো। কিন্তু লিলুয়া সাউথ ট্যাঙ্কের রানাদার যে ছাপ সেটা কিন্তু সর্বদাই থাকবে। হয়তো রানাদা হয়তো এই পুকুরটা না চালালেও এই লিলুয়া সাউথ ট্যাঙ্ক কিন্তু রানাদার জন্যই কিন্তু নামটা মানে গেঁথে থাকবে আমাদের মনে আর কি। যাই হোক, তো বন্ধুরা আজকে পুকুরটা আমরা আসলাম, আজ দেখা যাক সব কটা সিটে যাবো, রানাদার সঙ্গে কথা বলবো। আসুন দেখে নেওয়া যাক কীরকম কী সবার বক্তব্য। বসে বসে ভিডিওটা করছি আপাতত, এখন পুকুরটাকে একবার শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি, জানি না এরপরে কবে আর আসা হবে, তো একবার দেখে নিন। আর আজকে আমরা কিন্তু সবকটা শিকারীর বক্তব্য কিন্তু স্পেশালি তুলবো, তাদের কথাবার্তা, তাদের চিন্তাভাবনা সবটাই কিন্তু আজকে ভিডিওর সঙ্গে তুলে ধরবো। প্লাস আজকে মাছটা কীরকম খেলো সেরকম নিশ্চয়ই দেখাবো। সিট হয়তো আর হবে না এরপরে, আজকে শেষ দিন, পাশে আজকে শেষ দিন, তো দেখা যাক কীরকম কি মাছটা হয়েছে। আর অবশ্যই রানাদার সঙ্গে নতুন যে পুকুরটা অর্থাৎ পাওয়ার হাউস পুকুর সম্পর্কে একটু জেনে নেবো, কবে কি চালু করছে সেটাও শুনে নেবো। তা আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, আমরা কিন্তু চলে এসেছি শিকারীদের কাছে। টুকটাক মোটামুটি সবারই একটা বক্তব্য নেওয়ার চেষ্টা করব।
কি খবর, মাছ হয়েছে দাদা? মাছ হয়েছে আজকে? আজকে তো শেষ দিন। দাদাদের কি খবর, মাছ হয়েছে? হ্যাঁ দেখছিলাম একটা তো একটা খেলা ছিল দেখলাম পাশে।
ও আমরা পুকুর জলে ছেড়ে দিই দাদা, আমরা ভিডিও পাঠিয়ে দেবো আপনাদের।
আজকে তো
ভিডিও নেই, ভিডিও করেছিস কেউ? ছবি আছে, ছবি আছে, আমরা ছবি পাঠিয়ে দেবো দাদা।
এই দেখ, এই দেখুন এক্ষুনি টান হয়ে গেছে।
তোমাদের ছবি পাঠিয়ে দিতে পারি, ছবিটা দেখে নেবে।
আচ্ছা
ধরে রাখো ন কিলোর ওপরে মাছ, নাইন প্লাস কাতলা।
আচ্ছা, কি মাছ জালে আছে?
না জালে নেই, কারণ হচ্ছে ধরে ধরে ছেড়ে দিলে তো আমাদের পাঁচ কিলো, কারণ রানা তো বলে দিয়েছে আট কিলোর ওপরে মাছ হলে পাঁচ কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো রানাদাকে ফোন করা হলো, রানাদা নয় নাইন প্লাসের গায়ে গায়ে একটা মাছ হয়, রানাদা বললো তুমি মাছটা ছেড়ে দাও।
আজকে তো সাউথ সাউথ ট্যাঙ্কের শেষ দিন, কি বক্তব্য?
আজকে বক্তব্য কি দাদা, আমরা তো সারা বছর ছিপ ফেলে যাচ্ছি, আমরা তো সারা বছর তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি দিন এই পুকুরে ছিপ ফেলি,
আচ্ছা
আটকে গেল।
তো পুকুর নিয়ে কোনো কথা নেই।
হুম,
যারা মাছ পেলো, দেখুন একটা কথা, মাছ পেলে শিকারি, না হলে ভিখারি, এটা তো সবাই জানে।
না হলে ভিখারি, সে তো একশো
যারা টোপ জানে তারা মাছ ধরে চলে যাবে।
মাছ ধরে চলে যাবে, সেইটাই।
মাছ আমরা প্রতিদিন ধরছি, আজকেও ধরেছি। জালে অনেক মাছ আছে, জালে আড়াই তিনের মাছ অনেকগুলো আছে,
আজকে বড়, আজকে বড়ই ধরেছো। আচ্ছা,
ছোট মাছও আছে।
একটু দেখানো যাবে মাছটা? একটু দেখানো যাবে?
নেই মাছ নেই, মাছ
ও মানে আড়াই তিনের মাছগুলো বলছি,
ছাড়া আড়াই তিনের তিন চারটে মাছ আছে, ছোট ছোট কাতলা আছে, লাইলন টিকার আছে, মৃগেল মাছ অনেকগুলো আছে।
আড়াই তিনের দুই একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তোমরা ধরতে থাকো, আজকে শেষ দিন।
সকালবেলা যে মাছগুলো খেয়েছি আমরা ধরতেই থাকি।
হ্যাঁ, প্রথম একজন সিটের বক্তব্য নিয়ে এলাম। অনেকগুলো সিট কিন্তু আজ ফাঁকা রয়েছে, বেশ কিছু সিট বসেছে মাছ ধরতে, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। দাদাদের কি খবর, মাছ হয়েছে? আজকে তো শেষ দিন,
তেলাপিয়া তেলাপিয়া, হ্যাঁ
কি বক্তব্য বলুন?
আর বক্তব্য বলে লাভ নেই, খালি তেলাপিয়া খাচ্ছে।
আচ্ছা, তা না এই পুকুরটা তো থাকছে না, তারপরে সেই হিসেবে সেই হিসেবে একটা বক্তব্য কিছু থাকলে বলুন।
না, সেই হিসাবে বড় বক্তব্য দেবো না, মাছ খেয়েছে প্রথম প্রথম, পরে যা খেয়েছে সব লাইনের দিকে খেয়েছে।
আচ্ছা, পরে যা খেয়েছে লাইলন টিকা। আচ্ছা, শেষ দিনে দেখছেন শিকারিরা একবার চেষ্টা করছে এখন একবার বড় কিছু মাছ ধরার। আমরা মোটামুটি সব শিকারির একটা বক্তব্য তুলে ধরবো। দাদাদের খবর কি, মাছ হয়েছে? ভালো ভালো। আজকে তো শেষ দিন, কি বক্তব্য বলো, কিছু বক্তব্য আছে?
না, মাছ প্রচুর লাইলন টেকা।
প্রচুর লাইলন টিকা।
আমরা চার দিন ধরে ছিপ ফেলছি, তিন দিন আমাদের ভালো মাছ হয়েছে।
আচ্ছা, তিন দিনের মাথায় ভালো মাছ হয়েছে।
তিন দিন তিন দিন পরস্পর ভালো মাছ হয়েছে। আজকে আজকে শুধু লাইলন
আচ্ছা, আর এমনি পুকুরটা তো থাকছে না, তো কোনো ইমোশনাল কিছু ব্যাপার স্যাপার আছে? মানে একটা মন খারাপ ব্যাপার কি রয়েছে?
অবশ্যই মন খারাপের ব্যাপার থাকবে না।
অবশ্যই রানাদার মতো এত সুন্দর একটা ভালো পুকুর আমরা হাতছাড়া করছি আর কি।
রানাদা তো এর চেয়েও ভালো পুকুর নিয়ে।
হ্যাঁ সে তো আমরা জানি, আমরা হুম না অলরেডি আমরা খোঁজ খবর তো অনেক আগেই পেয়েছি, আমরা গ্রুপেই আছি সেই জন্য আগেই পেয়েছি খোঁজ খবর আর কি আর কি সেটাই সেটাই আশা করা যায় ওখানে আরো বেশি ভালো রিপোর্ট হবে।
আশা করা যায় রানাদার মতো লোক যেহেতু পাওয়ার হাউস নিয়েছে, মাছ সুন্দর মানে সুন্দর সাইজের মাছ রাখবে।
হুম, মাছ রাখবে, এটা ঘটনা
বলতে কম এই লাইলন টিকার ঝামেলাটাও তো থাকবে না,
এক্স্যাক্টলি তাই।
মাছ খাক আর নাই।
চলো তোমরা মাছ ধরো, আজ শেষ দিন, আমি সবার একটা বক্তব্য নিয়ে নিই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কি খবর, মাছ হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
মাছ হয়েছে, আজকে তো শেষ দিন, তো কি বক্তব্য কিছু থাকলে কিছু বলুন।
যা যা বক্তব্য ব্যারাকপুর ফিশিং।
আজকে কি কাতলা মাছ হয়েছে কিছু? এই তো একটা কাতলা মাছ তো হয়েছে।
হ্যাঁ কিছু হয়েছে।
আচ্ছা, বেশি তেলাপিয়া। রানা তো নতুন পুকুর নিচ্ছে, তো সেখানে আবার দেখা হবে নিশ্চয়ই। মাছ ধরুন, আজকে শেষ দিন, মজা করুন।
কি হলো তোমার, কি হলো?
আমি গেছিলাম অন্য কাজে, ওখান থেকে আসছি আর কি।
এই তো ছিপ আছে তো, ওই টুকটাক মাছ।
টুকটাক মাছ হয়েছে। তা আজকে তো শেষ দিন, আজকে কি বক্তব্য বলুন?
না ঠিকই আছে, এই জল ঢুকছে না, নর্দমার জল ঢুকছে।
আজকে শেষ দিন রানাদার পুকুরে পাস, এরপর অন্য পুকুরে দেখা যাবে নিশ্চয়ই, অন্য পুকুরে দেখা যাবে।
হ্যাঁ নিশ্চয়ই, পাওয়ার হাউসে যাবো তো আমরা।
পাওয়ার হাউসে আমরা সবাই যাবো। দেখতেই পাচ্ছেন এই দাদাদের সিটে কিছু ভালো মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন ছোটো বড়, আর কিছু লাইলন টিকা হয়েছে দেখা যাচ্ছে এখান থেকে, আর তুলছি না। দেখুন শিকারিদেরকে দেখুন। খবর কি, মাছ হয়েছে আজকে? আজকে মাছ হয়নি নাকি?
না টুকটাক সেরকম না।
টুকটাক সেরকম হয়নি আজকে। আজকে তো শেষ দিন পাশের রানাদার পুকুরে, কিছু বক্তব্য থাকলে বলেন।
বক্তব্য হচ্ছে বৃষ্টির জল হঠাৎ বেড়ে যাওয়ায় পুকুরে মাছের খাওয়াটা কমে গেছে, কিন্তু মাছ খাচ্ছে।
হুম, আচ্ছা, মাছ খাচ্ছে। তো আজকের পর থেকে আর এই পুকুরটা বসা যাবে না।
এই পুকুরটা বসা যাবে না, রানাদা তো ছেড়ে দিচ্ছে, রানাদা তো চলে যাচ্ছে আমাদের নতুন পুকুর নিচে, সবাই জেনে গেছেন ইউটিউবের মাধ্যমে পাওয়ার হাউস, সিঙ্গুর পাওয়ার হাউসে, সেখানে আমরা সবাই মিট করবো।
হুম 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 পাওয়ার হাউসে, হ্যাঁ
এবার এখানে যিনি পুকুর নিয়েছেন তিনি কেমনভাবে পুকুর পরিচালনা করেন তার ওটা দায়িত্ব।
অবশ্যই
এবার সেই হিসেবে যদি ভালো মাছ খায় আবার আমরা আসবো শিকারীরা, কিন্তু রানাদা রানাদার মতন হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই, এক্স্যাক্টলি তাই।
আর পশ্চিমবঙ্গ বুকে যত মৎস্য শিকারী পুকুর যারা চালায় পরিচালনা করে, তাদের মধ্যে রানাদা শ্রেষ্ঠতম।
হুম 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 শ্রেষ্ঠতম, এক্স্যাক্টলি।
বিশ্বকাপ জিতেছে ভারত, হাজার টাকা পাস, মাছ খায়নি হাজার টাকা পাস, কম্পিটিশনে মাছ খায়নি, দ্বিতীয় দিন ফ্রি পাস।
ইভেন আজকেও তাই একজন আট কেজির উপরে পেয়েছে, তাকে পাস পুরো ফ্রি করা হয়েছে।
তাইলে
ন কেজির উপর মাছ একটা ধরেছে, ওপাশে একটা কাতলা ধরেছিল, তাকে ফ্রি করা হয়েছে।
তাইলে তাহলে এইসব পুকুর মালিক আর কোথায় দেখবে?
কোথায় দেখতে হবে এক্স্যাক্টলি তাই।
সত্যিকারই দাদা খুব একটা মানে কলকাতার বুকে একটা বড় পুকুর ক্লোজ হচ্ছে তো, বা শেষের দিকে সব শিকারই মন খারাপ, বিশেষ করে সব শিকারীরই
হুম, মনটা একটু খারাপ নাকি সব শিকারি এক্স্যাক্টলি।
একদম দাদা,
চলুন আজকে মাছ ধরুন, শেষ দিন, মজা করুন, আবার দেখা হবে পাওয়ার হাউসের পুকুরে।
একদম ধন্যবাদ। পাওয়ার হাউস দাদা, একদম পাওয়ার হাউস জিন্দাবাদ।
পাওয়ার হাউসের পুকুরে। আপনাদের বক্তব্য কি, মাছ কিছু হয়েছে দাদা?
বক্তব্য যাওয়ার সময় রানার ভালো একটা চুমু খেয়ে যাবে।
রানাদার গালে একটা চুমু খেয়ে যাবো অবশ্যই তাই। Thank you দাদা।
লাস্ট দিন একটা শেষ অভ্যর্থনা জানাবো।
অবশ্যই অবশ্যই।
কোন চ্যানেল আমরা?
Fishing club Barrackpore. এদিকে আর দুটো সিট বসে আছে, তো আমরা শেষ দুটো সিট একবার যাবো, কথা বলে নেবো। দেখুন বয়স্ক একজন ওভেন শিকারি মাছ খেলাচ্ছেন,
একদম ঠিক কাছে পাই, একদম ঠিক আছে।
গাছে বেঁধেছে কাকা,
চোপের গার্মেন্ট।
কাস্টমার চললো তো।
আবার আবার তোল, আবার তোল, আবার তোল, দুটো সিপি তোল, এই দুটো সিপি তোল, এটাই তোল, এটাই তোল।
আছে আছে,
এটা তোল, এটা তোল, এই পাশ দিয়ে, এই তোমার। আরে ওই ওইটা না, এই দুটো তোল। হাত তলা দিয়ে লাউড়া। আরে বোকাচোদা তুই বেশি। হ্যাঁ ঠিক আছে,
মাছ খেলাক, পরে কথা হবে।
একদম কাছে তোল।
তা আমরা এদিককার লাস্ট সিটটায় চলে আসছি। দাদাদের কাছে মাছ হয়েছে? মোটামুটি মাছ হয়েছে। তো আজকে তো পুকুরের শেষ দিন, কিছু বক্তব্য থাকলে বলুন। রানাদার পুকুরে আজকে শেষ দিন মাছ ধরা,
আমাদের লোকালই পুকুর, আর কি বক্তব্য
মানে রানা তো ছেড়ে দিচ্ছে এই পুকুরটা, হয়তো রানাদার তত্ত্বাবধানে আর হয়তো বসা হবে না আর কি। তো সেই ব্যাপারে যদি কিছু কথা থাকলে তাহলে বলতে পারেন আজকে শেষ দিন।
তো বলার নেই।
অবশ্যই পাওয়ার হাউসে নিশ্চয়ই যাওয়া হচ্ছে, পাওয়ার হাউসে দেখা হবে তাহলে আপনাদের সঙ্গে আবার। চলুন মাছ ধরুন, মজা করুন, আজকে শেষ দিন। লাস্ট সিটে কী খবর দাদা, মাছ হয়েছে আজকে?
ওই টুকটাক।
টুকটাক মাছ হয়েছে। তো রানাদাস পুকুরে তো আজকে শেষ দিন, কিছু বক্তব্য থাকলে বলতে পারেন।
হ্যাঁ, বক্তব্য কিছু নেই, পুকুরটা শেষ হয়ে গেল, আর কিছুই নয়।
সেইটাই, রানাদা তো নতুন পুকুর নিয়েছে পাওয়ার হাউসের, হুম, সবাই মোটামুটি জানে মোটামুটি।
জানি, সেটা জানি, বলেছে আমার রানা জানি। হ্যাঁ, কারণ আমার বাড়ির থেকে আমার বাড়ি চারটে বাড়ি দূরে।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা ইমোশনাল ব্যাপার আজকে,
জানি, ইমোশনাল নয়, আমি এই পুকুরটার সাথে উনিশ বছর ধরে জড়িত।
উনিশ বছর ধরে জড়িত। অবশ্যই রানাদা ছেড়ে দিলে এটা আমাদের একটা মন খারাপের জায়গা তৈরি হয়ে যায়,
মন খারাপের জায়গা রানারও হবে, আমাদেরও হবে। প্লাস সত্যি কথা বলতে গেলে বাড়ির কাছে এত ভালো মাছ ধরছিলাম, এটা নষ্ট হলো।
নষ্ট হলে এক্স্যাক্টলি।
যেতে গেলে এখনো খানিকটা দূরে তো যেতে হবে।
হ্যাঁ অবশ্য ঠিক,
আর এই পুকুরটা বালির লোক, মানে বালির প্রত্যেকটা শিকারির কাছে এই পুকুরটা একটা মানে সেন্টিমেন্টের জায়গা।
শুধু বালি নয় সারা ওয়েস্ট বেঙ্গলই বলতে পারেন যে রানাদার মতো পুকুর মালিক আর রানাদার মতো পুকুর এরকম কমই আছে।
হ্যাঁ, মানে খুবই ভালো।
যে পরিবার মাছ রেখে রানাদা পুকুরটা চালায় এরকম অনেক পুকুর মালিকই চালায় না, এটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা।
দেখতেই পাচ্ছেন মোটামুটি শিকারীদের একটা বক্তব্য আমরা নিচ্ছি। দেখুন দাদা ছিপটাকে একটু দেখে নিন, সুন্দর করে সাজানো দেখুন। সবারই কিন্তু একটু মন মন মেজাজ হালকা হালকা খারাপ,
হ্যাঁ, আমি যার জন্য ফেলবার কথা না, আমি তবু লাস্ট দিন ফেললাম যে থাক, স্মৃতি হয়ে থাকুক।
অবশ্যই স্মৃতি হয়ে থাকুক। এক্স্যাক্টলি,
তোমার ভিডিওটা তো দেখতে পাওয়া যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আসছি দাদা, আজকে শেষ দিন ভালো করে মাছ ধরুন, দেখা হবে আবার পাওয়ার হাউসে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এ পাশটাও চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এদিকে প্রথম দিকে সিটগুলো কিন্তু ফাঁকা, আমরা কিন্তু মাঝের দিকে সিটগুলোতে যাবো, দেখবো, কথা বলবো। দাদাদের মাছ হয়েছে? মাছ সেরকম হয়নি। আজকে তো লিলুয়া সাউথ ট্যাঙ্কের শেষ দিন পাস, কি ফিল করছেন, কি অনুভব করছেন বলুন?
মাছ খাচ্ছে না তো।
মাছ তো খাচ্ছে না সেটা ঠিকই, আজকে তো শেষ দিন পাস যেখানে,
শেষ দিন, ওই জন্যই তো এলাম।
ওই জন্যই আসা। আচ্ছা, কোনো কথা থাকলে বলতে পারবেন?
না, দেখা যাক এবার কোথায় নেবে, যেখানে নেবে নিশ্চয়ই যাবো, ওই পাওয়ার হাউসেই যাবো, দেখা যাক
হ্যাঁ অলরেডি তো পাওয়ার হাউস নিয়েছে। আচ্ছা আচ্ছা, মন খারাপ কিছু ব্যাপার স্যাপার হয়েছে?
কি আছে।
আচ্ছা চলুন মাছ ধরুন, শেষ দিন আজকে, মজা করুন। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
হ্যাঁ, হয়েছে, মোটামুটি হয়েছে।
আচ্ছা, আজকে শেষ দিন বসছেন পাশে রানাদার তত্ত্বাবধানে, কোনো কোনো বক্তব্য থাকলে বলতে পারেন।
পুকুরের অবস্থা। একদম একদম, অবশ্যই, মানে সত্যিকারে খুব ইয়ে আর কি, মানে কি বলে, ইমোশনাল ব্যাপার, ব্যাপারটা খুবই ইমোশনাল একটা ফিলিংস হয়ে আছে।
ইমোশনাল ব্যাপার।
এতদিন ধরে তো ফেলছি, আজকে প্রায় সাতটা কি আটটা সিটিং দিলাম এবং মানে পুকুরটা থেকে চলে যাচ্ছে, মাছ খাচ্ছিল ভালো, লোকেশন ওয়াইজ মানে সব দিক দিয়ে এতটাই ভালো ছিল, সেই হিসেবে
আচ্ছা, সিটিং দিলেন। আচ্ছা অবশ্যই একটা খারাপ লাগার জায়গা তৈরি হচ্ছে আর কি।
অবশ্যই অবশ্যই একটু তো অন্যরকম লাগছে।
সেটাই,
তার মধ্যে কালকে একটু বৃষ্টি হয়ে তো আজকে এমনিও মানে একটা লাস্ট দিনকে অন্যরকম ভেবেছিলাম, চলো কোই বাত নেই, ওটা নিয়ে কোনো ব্যাপার না।
এমনি অবস্থা খারাপ, হ্যাঁ সেটাই সেটাই,
বাট হ্যাঁ, রানাদাকে এটা এর জন্যে মানে আন্তরিক কৃতজ্ঞতা আমরা অবশ্যই, আমি আমার তরফ থেকে তো অবশ্যই জানাচ্ছি রানাদার জন্য।
অবশ্যই
রানাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটা এত সুন্দর পুকুর আমাদেরকে প্রেজেন্ট করার জন্য।
প্রেজেন্ট করার জন্য। আর অবশ্যই
আশা করবো সিঙ্গুর পাওয়ার হাউসেও রানাদা এবং এটাই বজায় রাখবেন উনি, বা পাওয়ার হাউসে ওনার কাছে এটাই আমরা এক্সপেক্ট করি, এর বাইরে আর কিচ্ছু চাই না।
অবশ্যই অবশ্যই এক্সপেক্ট করে, সেটাই
বাকি তো যা আছে দাদার সঙ্গে হবেই, সেটা ছিপ ফেলা মাছ ধরা হবে।
সেটাই সেটাই। দেখতেই পাচ্ছেন শেষ দিনে সমস্ত শিকারীরা একটু ইমোশনাল। আর আমাদের আপনাদের সঙ্গে আমার দেখা হবে সেই সিঙ্গুর পাওয়ার হাউসে, অবশ্যই দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
বাকিরাও দেখুন বসে আছে। মোটামুটি আজকে কিছু বক্তব্য থাকলে বলতে পারেন দাদা।
বক্তব্য লোক চলে গেছে।
বক্তব্য লোক ওদিকে চলে গেছে। আজকে শেষ দিন ধরে নিন, মজা করে নিন একটু। চলুন আজকে আর মাছ দেখাতে বলবো না। কি খবর বলো, মাছ হয়েছে? আচ্ছা বক্তব্য কিছু থাকলে বলো, শেষ দিন আজকে বসছো রানাদার পুকুরে, কি বক্তব্য আছে বলো,
রানাদার জন্য কোনো কোনো বক্তব্যই নেই,
ভালো মন্দ খারাপ কিছু?
সবই ভালো। রানাদা ভালো,
রানাদা ভালো, এক্স্যাক্টলি,
রানাদা ভালো, এখন সবই ভালো।
সবই ভালো। দেখা হচ্ছে আর পাওয়ার হাউস পুকুরে, নিশ্চয়ই দেখা হবে। চলো তোমরা মাছ ধরো আর শেষ দিন মজা করো। এই শেষ দিনের শিকারিকে দেখুন সবাই এসছে মোটামুটি। দাদা কিছু বক্তব্য থাকলে বলতে পারো।
বলছি তুমি ছিপ নিয়ে কোথায়?
ছিপ নিয়ে গেছিলাম অন্য এক জায়গায় মাছ ধরতে, সেখান থেকে একটা ছোটোখাটো টেস্টিং ছিল আর কি, মানে মাছটা খেলে আর কি পুকুরটা চালাবে আর কি। এটা হচ্ছে লোকনাথ ঝিল, নন্দননগর।
কি হলো?
টুকটাক খেয়েছে ওরা, সামনে উনত্রিশ তারিখ থেকে চালাবে আর কি, তো সেই জন্যই ওখানে সে সকালবেলা বেরিয়েছি, এখনও ঢোকা হয়নি বাড়িতে আর কি।
আচ্ছা,
আজকে শেষ দিন বসছেন, কিছু বক্তব্য থাকলে বলতে পারেন রানাদার পুকুর সম্পর্কে।
না আজকে তো শেষ দিন, আজকে মাছ তো খাচ্ছে না।
না রানাদার সম্পর্কে, রানাদার পুকুর সম্পর্কে বলছি।
না না, রানাদা তো নিশ্চয়ই নো ডাউট, ওনার কোনো ইয়েই নেই, খুবই ভালো লোক, খুবই ভালো লোক।
অবশ্যই
এবং না,
একটা খারাপ লাগা জায়গা কি তৈরি হয়েছে? এর থেকে ভালো পুকুর হয় বলছেন পাওয়ার হাউস।
সেটা যখন খুলবে তখন দেখা যাবে, তবে বর্তমানে এটা খারাপ না।
আচ্ছা
এখন কথা হচ্ছে মাছ একদিন না খেতে পারে কোনো কারণে, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জল বেড়ে গেছে প্রচুর।
অবশ্যই তাই, জলটা নতুন এসেছে এখন, হুম
এখানে পুকুর মালিকের দোষ না, দোষ
দোষ নেই। না আমি আজকের কথাটা বলছি না, আজকের মাছ খাওয়ার কথা বলছি না, আজকে কারো মাছ দেখাচ্ছিও না আমি, মানে আজকে যে পুকুরটা শেষ দিন,
এই পুকুরের তো আলটিমেট রেজাল্ট ঠিক আছে।
আজকে পাশ শেষ দিন, আজকের পাশের শেষ দিন এটা, এরপরে হয়তো রানাদা তত্ত্বাবধানে আর বসা হবে না, এটাই হচ্ছে বক্তব্য।
হ্যাঁ, এইটাই, এই এটা সেটাই হচ্ছে।
এটা একটা খারাপ লাগার জায়গা তৈরি হচ্ছে কিনা সেটাই জিজ্ঞেস করছি।
এবং আজকে খুব ফ্র্যাঙ্কলি বলছি, রানাদা আজকে শেষ বলে আমি ছিপ ফেলতে এসেছি,
আচ্ছা অবশ্যই তাই, অনেকেই ওই জন্যই আসে আর কি, হয়তো আসতাম না সেটাই।
আমি কিন্তু নাহলে আসতাম।
বাকি শিকারীদেরকে দেখতে পাচ্ছেন, এনারাও বসছেন, সুন্দর আজকে ছিপ নিয়ে এসেছেন, দেখুন দূর থেকেই দেখাচ্ছি। আজকে আপনাদের মাছ দেখাবো না, খালি শিকারীদের বক্তব্য দেখাবো আর শিকারীদের কথা শোনাবো,
শিকারিদের দেখাবো, ছিপ দেখাবো, বক্তব্য।
বক্তব্যটা নেবো। দেখুন, চলুন মাছ ধরুন, শেষ দিন মজা করুন।
হ্যাঁ, একদম একদম
দেখা হবে আপনাদের সঙ্গে আবার পাওয়ার হাউস পুকুরে, পাওয়ার হাউস পুকুরে
একদম পাওয়ার হাউস পুকুর।
তোমার সঙ্গে অনেক জায়গায় দেখা হয়।
চলেন দেখেন, দেখা হবে।
ঠিক ঠিক ঠিক।
তাদের বক্তব্য কি, মাছ হয়েছে আজকে?
টুকটাক টুকটাক হচ্ছে।
টুকটাক টুকটাক হচ্ছে। তো আজকে তো রানাদার পুকুরে পাশে শেষ দিন, কিছু বক্তব্য থাকলে বলতে পারেন, ভালো মন্দ।
হ্যাঁ, শেষ দিন।
ওই দেখুন খেয়েছে নাকি? হ্যাঁ খেয়ে গেছে, এই দেখুন।
লাইলন টিকা মাছ।
কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
Fishing club Barrackpore YouTube channel. বাড়ি মনে হচ্ছে লালন টিকা,
না না, লাইলন টিকা মনে হচ্ছে তো, লাইলন টিকা একটা হয়েছে দুয়ারের কাতলা, বড় মাছ।
দুয়ারে কাতলা হয়েছে।
আগে একটা হয়েছে, কিছু হয়েছে মাছ।
ধরুন আপনারা মাছ ধরুন, মজা করুন, শেষ দিন আজকে।
শেষ দিন আবার যা হবে
অনেক না আমি গেছিলাম অন্য জায়গায় মাছ ধরতে আর কি, সেখান থেকে আসা হচ্ছে আর কি। ধরুন আপনারা ধরুন, আমি আবার শেষে একবার ঘুরে যাবো ওখানে। স্লিপ কেটে না পড়ি, আপনাকে ধরে নিচ্ছি। আমাদের পুকুরে আমরা শেষ দিন পাশে এসেছি, কিছু বক্তব্য থাকলে বলতে পারো।
মাছ খেয়েছে কিন্তু মাছ বড্ড ছোট।
আজকে মাছ খাওয়ার কথা জিজ্ঞেস করবো না, মাছ কি পেলে সেটাও জিজ্ঞেস করবো না।
আচ্ছা,
আজ পুকুরটার শেষ দিন, পাশের খবর, পুকুরটা সম্বন্ধে বলো, রান্না সম্বন্ধে সম্পর্কে বলো।
হ্যাঁ, রানাদা হিসাবে মানুষ হিসাবে তো খুব ভালো মাছ তো এই বছর খুব ভালো খেয়েছে। আজকে লাস্ট দিন, আশা করি রানাদা পাওয়ার হাউস পুকুর চালাচ্ছেন, এরকমই মাছ আমরা পাবো।
হুম হুম অবশ্যই ওখানেও রাখা হবে, ওখানেও খাওয়া হবে আর কি,
হ্যাঁ, ওখানে রাখা মাছ খাবে এরমই, আপনারা সবাই আসবেন, খুব ভালো।
অবশ্যই। আজ এই কি খারাপ লাগছে কিছু একটা, কোনো খারাপ লাগার জায়গাতে এসেছে?
না, খারাপ খারাপ লাগার কোনো জায়গা নেই। হ্যাঁ, পুকুরটা এতদিন আমরা ছিপ ফেলেছি, আজ বন্ধ হয়ে যাবে, এটাই একটা খারাপ খারাপ বিষয়।
হুম একটা খারাপ লাগা, হ্যাঁ সেইটাই। চলুন আজকে শেষ দিন মাছ ধরুন, মজা করুন, দেখা হচ্ছে পাওয়ার হাউস পুকুরে আবার। এবার আমরা চলে এসেছি একদম শেষে। এই দেখুন রাজুদাও চলে এসেছে, মন খারাপ সবারই মন।
বাইক নিয়ে এসেছো?
হ্যাঁ বাইক নিয়ে এসেছি, পৌঁছে দেবো ওখানে।
আমায় একটু পৌঁছে দাও। চলো, ট্রেনটা
এই দেখুন,
এদিকে করো না এগুলো।
পেয়ে যাবো তাহলে। এটা বাদ দাও।
আচ্ছা কিন্তু রানাদার পাশের একদম শেষ দিন আর একদম শেষ ঘন্টা, তো আমরা কিন্তু রানাদার সঙ্গে একটু কথা বলে নেবো।
আমি ওই
রানাদা আমাদের সঙ্গেই রয়েছে। রানাদা, আজকে তো লিলুয়া সাউথ ট্যাঙ্কে তোমার তত্ত্বাবধানে আজকে শেষ দিন, তো তোমার কিছু বক্তব্য থাকলে সেটা বলো, আমরা একটু শুনতেও চাই।
শেষ। বক্তব্য কিছু নেই, শিকারিরা এখানে মাছ ধরতে এসেছে, সবাই আশা করি খুশি হয়েছে, এটাই আমি চেয়েছিলাম, ব্যাস এর বেশি আর কি না।
হুম
আমি চেয়েছিলাম শিকারিরা মাছ ধরুক, পুকুরে মাছও ছিল, আশা করি ধরেছে সবাই মনে হতে পারে।
আচ্ছা,
সবার তো মনের মতন হবে না এক সিজন ছিপ ফেললে।
হুম হুম হুম
আশা করি মোর দেন সিক্সটি পার্সেন্ট লোক হ্যাপি এখানে মাছ ধরে।
হ্যাপি, আচ্ছা রানাদা, আমাদের শিকারীদের তো একটা খারাপ তো লাগছেই যে এই পুকুরটা তোমার তত্ত্বাবধানে আর নেই, তো
সেটাই। আমি নয় অন্য কোনো ভালো লোক আসবে, আরও ভালো লোক আসবে, সে চালাবে। সে সব কিছু কি সবার জন্য থাকে?
আচ্ছা আচ্ছা, সে তো ঠিকই,
এ তো রেলের জিনিস, আজ আমি কাল অন্য লোক, তারপরে আবার অন্য লোক, হয়তো আবার তারপরে আবার আমি, এটাও হতে পারে।
সেটাই সেটাই। আচ্ছা রানাদা, এর সাথে সাথে অন্য একটা পুকুর শুনছিলাম তুমি নিয়েছো, সেটা কোন পুকুরটা?
সিঙ্গুর power house,
Singur power house. তো ওটা কি আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ওপেনিং হবে?
হুম, এক মাসের মধ্যে হবে
এক মাসের মধ্যে ওপেনিং হবে। আচ্ছা, তো বন্ধুরা মোটামুটি কিন্তু আজকে রানাদার মুখে একটা বক্তব্য শুনে নিলাম। আর এই কম বেশি ভালো খারাপ সব কিছু নিয়ে কিন্তু আমাদের লিলুয়া সাউথ ট্যাঙ্ক রানাদার সাথে কিন্তু আমরা এত ভালোভাবে পরিচিত এই পুকুরটার সাথে। তো যাক, রানাদা আজকে এই পুকুরটা ছেড়ে দিচ্ছে, তো আমাদের সবারই কিন্তু একটু মন খারাপ, হয়তো রানাদারও মন খারাপ। এবং এখানে যত শিকারী আছে আমরা কিন্তু মোটামুটি সবার সঙ্গে কথা বলে দেখেছি, সবাই কিন্তু মোরলেস রানাদার ব্যাপারে কিন্তু ভালো খারাপ সব কিছু একটা একটা কথা বলেছে। প্লাস এই পুকুরটা চলে যাচ্ছে, এটা কিন্তু সবাই কিন্তু একটা মানে মর্মাহত ব্যাপারটা বলতে পারি। যাক রানাদা, তারা দেখা হচ্ছে পাওয়ার হাউসে, সিঙ্গুর পাওয়ার হাউসে।
শিওর।
আশা করবো ওখানেও সেই একইভাবে তোমার যে কাজটা সেটা চালিয়ে যেতে পারবে।
হ্যাঁ।
তো বন্ধুরা, দেখা হবে আবার সিঙ্গুর পাওয়ার হাউসে রানাদার সাথে।